আসসালামু আলাইকুম। আপনারা আজকে আমার এখানে যে কালেকশনগুলো দেখতে পারবেন ফ্রেন্ডস, আপনারা যে কালেকশনগুলো দেখতে পারবেন এখানে কামিজ এবং গারারা দুইটা কালেকশন আপনারা দেখতে পারবেন। দাম একই থাকছে, দাম একই প্রাইস থাকছে। তো ফ্রেন্ডস, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার ভিডিওতে একটু করে লাইক দিবেন। এই ধরনের আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা লাইক দিয়ে আমার ভিডিওটির সঙ্গে থাকবেন। প্রাইস একই থাকবে। তো আমরা ফার্স্টে যেটা দেখাচ্ছি হচ্ছে কলাপাতা কালার। কালারটা অনেক সুন্দর হবে। কলাপাতা কালারের উপর দেখেন সিলভার জরি দিয়ে ডিজাইনটি করা আছে, অনেক সুন্দর কিন্তু, অনেক গর্জিয়াসভাবে কাজ করা আছে, স্টোনও করা আছে খুব সুন্দরভাবে, পুরো বডিটা জুড়ে গর্জিয়াস কাজ করা আছে। দেখেন অনেক সুন্দর কাজ করা আছে, এখানে স্টোন করা আছে, হাতাটা সুন্দর ডিজাইন করা আছে, হাতাটা সুন্দর ডিজাইন করা থাকছে। তো এটা যে মূল অংশ যে গাড়াটা, আমরা সেই গাড়াটা এখন দেখাবো আপনাদের। গাড়াটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে ডিজাইন করা থাকছে, গাড়াটা সুন্দরভাবে ডিজাইনটি করা থাকছে, সামনে পিছনে সেম কাজ করা। এগুলোর প্রাইস হবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ধামাক্কা অফার, ধামাক্কা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। দেখেন অন্যরা গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ ইন্ডিয়ান একটি কালেকশন দেখাচ্ছি, সম্পূর্ণ ইন্ডিয়ান এবং অনেক গর্জিয়াস কাজের একটি কালেকশন দেখালাম। কাপড়টা গরমের জন্য পরে খুব আরাম হবে, কাপড়টা গরমের জন্য পরে খুব আরাম হবে। অনেক গর্জিয়াস কাজের এই গারারাগুলো আমাদের শিল্পী ফ্যাশন থেকে পেয়ে যাচ্ছেন, সাথে কামিজও পাবেন। অনেক সুন্দর সুন্দর কামিজ কালেকশনও দেখাবো আজকে আপনাদের। দেখেন ইনটেক জিনিস, সম্পূর্ণ ইনটেক একটি জিনিস আপনাদেরকে খুলে দেখানো হচ্ছে। দেখেন এটা হচ্ছে লেমন কালার, যারা হলুদ কালার ইয়েলো কালার খুঁজছেন তারা এই ইয়েলো কালারটি নিতে পারেন। অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে, স্টোন করা আছে, জড়ি দিয়ে ডিজাইন করা, সেম কালারের সুতো দিয়ে ডিজাইন করা আছে। নিচের ঘেরটাও সুন্দর ডিজাইন করা থাকছে। প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকায়। সাথে ওড়না এবং একটি প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটা সুন্দর কাজ থাকছে। আমরা প্যান্টটা আপনাদের খুলে দেখা দিচ্ছি, ওড়নাটা সুন্দর কাজ করা থাকছে, ওড়নাটাতেও সুন্দর কাজ করা আছে। প্যান্টটা দেখেন বিশাল বড় ঘের, প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই ধরনের আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিবেন, বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। একটু কমেন্টে জানাবেন আপনারা কে কোথায় বসে আমার এই ভিডিওটা দেখছেন, একটু কমেন্টে জানাবেন। তো এখন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে কামিজ কালেকশন, কালো কালার। যারা কালো কালার লাইক করেন তারা এগুলো নিতে পারেন। সবগুলো ছোটো বড়ো সাইজ আছে, অ্যাভেলেবেল দিতে পারবো। এটার ঘেরটা সুন্দর স্টোন করা আছে, দেখেন জড়ি দিয়ে সুন্দর ডিজাইন করা, কালো কালারের উপর, সম্পূর্ণ ইন্ডিয়ান একটি সিল্ক কাপড়ের উপর দেখতে পাচ্ছেন আপনারা। এটার ওড়নাটা কাজ করা থাকবে, প্যান্টটা সুন্দর কাজ করা আছে। প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। আপনাদের যেটাই ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সিয়ামের সাথে যোগাযোগ করবেন, সিয়াম আপনাদের হাতে পৌঁছায় দেবে। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর এই ভিডিওটা সম্পূর্ণ শিল্পী ফ্যাশনের নিজস্ব চ্যানেল থেকে দেখতে পাচ্ছেন।
দেখেন ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা, কলসি ডিজাইন করা আছে ওড়নাটাতে, অনেক সুন্দরভাবে কলসি ডিজাইন করা থাকছে। সবগুলো ছোটো বড়ো সাইজ আছে, অ্যাভেলেবেল দিতে পারবো। তো অবশ্যই মনে করে আপনারা ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। কমেন্ট করতে কেউ ভুলবেন না, শেয়ার করতে কেউ ভুলবেন না। আমার এই ভিডিওতে আপনারা লাইক দিতেও কেউ ভুলবেন না। দেখেন এটা হচ্ছে কাঠালি বাসন্তী কালার, বাসন্তী কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, স্টোন করা আছে, জড়ি দিয়ে ডিজাইনটি করা আছে। প্রাইস তেরোশো পঞ্চাশ টাকায় পার্টি কামিজ কালেকশন, পার্টি কামিজ কালেকশন পেয়ে যাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকায়। ওড়নাটা গর্জিয়াস কাজ থাকছে, প্যান্টটা সুন্দর গর্জিয়াস কাজ আছে, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা। আপনারা দেখেন ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা আছে। তো আমরা এখন আমাদের শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি। শিল্পী ফ্যাশন এক বাই নুর ম্যানশন, দ্বিতীয় তলা, তিন নং ওভার ব্রিজ গলি, Gausia market, Dhaka, Dhaka new market opposite গাউসিয়ার দোতলায় চলে আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর শপটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন, zero eight five two double zero seven two six three. সিয়ামের imo WhatsApp আছে, অনলাইনে যোগ হবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঢাকা ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নিয়ে নেবেন। তো ফ্রেন্ডস অবশ্যই মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আজ অবধি আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।